গেল কয়েক বছরে ভারত পাকিস্তান ম্যাচে মাঠের পরিবেশ ছিল ভিন্ন। কোহলি রোহিতদের সঙ্গে বাবর রিজওয়ানদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে আবেগ আপ্লুত হয়েছে দু দেশের দর্শক। তবে পেহেলগাম কাণ্ডে আবারও বিচ্ছেদের সুর। একরকম মুখ দেখাদেখি বন্ধ হওয়ার উপক্রম। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তান দলের বিপক্ষে ভারতীয়দের ম্যাচ বয়কটের মতো ঘটনাও ঘটেছে। শিখর ধাওয়ান, হরভজন সিংদের মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়েছে শহীদ আফ্রিদিদের। আর ওই ঘটনা একরকম আগুনে ঘি ঢালে। এরপর থেকেই দু দেশের ক্রিকেট সংশ্লিষ্টদের পাল্টাপাল্টি বক্তব্যে সম্পর্কের ফাটল আরও বড় হয়। এশিয়া কাপ মাঠে গড়ানো নিয়েও তৈরি হয়েছিল অনিশ্চয়তা। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যস্থতায় সমাধান হয় সে সমস্যার। ঢাকায় এসিসি এজিএমে ভার্চুয়ালি যোগ দিয়ে ভারত বোর্ড কর্তা জানিয়ে দেন, এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে অংশ নেবে men in blue. Asia কাপে একই গ্রুপে দুই জায়ান্ট। 14 সেপ্টেম্বরের বিগ ফাইট নিয়ে কাটা ছেঁড়া বিশ্বজুড়ে। যে কোনো মূল্যে ক্রিকেট ক্লাসিকো জিততে চায় দুদল। মর্যাদার লড়াইয়ে ছাড় নয় এক বিন্দু। তবে মেগা ইভেন্টের আগে কিছুটা হলেও ফ্রন্ট ফুটে পাকিস্তান। এশিয়া কাপ মাঠে গড়াবে যে সংযুক্ত আরব আমিরাতে, সেখানেই স্বাগতিক দল ও আফগানিস্তানের বিপক্ষে একটি ত্রিদেশীয় সিরিজ খেলবে মেন ইন গ্রিন। 29 আগস্ট থেকে শুরু হয়ে 7 সেপ্টেম্বর পর্যন্ত চলবে ওই সিরিজ। ইউএইতেই চলছে তাদের ক্যাম্প। বেশ আগেভাগে যাওয়ায় কন্ডিশনের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারছে তারা। সবকিছু মিলিয়ে আত্মবিশ্বাসী পাকিস্তান। পেসার হারিস রউফ তো একরকম হুঙ্কার দিয়ে রাখলেন সূর্যকুমার যাদবের দলকে। অনুশীলনের সময় গ্যালারি থেকে এক ভক্ত ওই ম্যাচ নিয়ে প্রশ্ন করলে রউফ বলেন, দুই ম্যাচে জিতবেন। মূলত 14 সেপ্টেম্বর গ্রুপ পর্বের ম্যাচের পর নকআউট পর্বেও মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারত পাকিস্তানের। সেটাকে ধরেই দুই ম্যাচের কথা বলেছেন পাকিস্তানি পেসার। চিরপ্রতিদ্বন্দ্বীদের এই হুঙ্কার নিশ্চয়ই শুনেছে ভারতীয়রা। মাঠে পাল্টা জবাব দেওয়ার অপেক্ষায় থাকবে তারাও। মাকসুম আলম খান, সময় সংবাদ।